লালমনিরহাট পাটগ্রাম উপজেলার পারিবারিক বিরোধের প্রেক্ষিতে ঈদের দিন স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করে বোরকা পরে পালিয়ে যাওয়া ঘাতক স্বামী হাসিবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ৯ জুন বিকেল ৫টার দিকে লালমনিরহাট বিজিবি ক্যান্টনে সেনাবাহিনীর অস্থায়ী চেকপোস্ট থেকে হাসিবুলকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে পুলিশ তাকে চিহ্নিত করে তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, শনিবার ৭ জুন ঈদুল আজহার দিনে পাটগ্রাম উপজেলার কুচলিবাড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে স্বামী-স্ত্রীর মধ্যে পারিবারিক কলহের জেরে হাসিবুল তার স্ত্রী এমি বেগমকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে পালিয়ে যায়। নিহত এমি বেগম এলাকার ইশরাক হোসেনের কন্যা। পাটগ্রাম থানার ওসি মিজানুর রহমান বলেন, হত্যাকাণ্ডের পর আসামি সীমান্তবর্তী এলাকা দিয়ে পালানোর আশঙ্কা ছিল। তাই তাৎক্ষণিকভাবে বিজিবি ও সেনা ক্যাম্পগুলোকে সতর্ক করা হয় এবং চেকপোস্ট বসানো হয়। সেনা সদস্যরা বিজিবি ক্যান্টিন মোড়ের চেকপোস্টে সন্দেহভাজন হিসাবে হাসিবুলকে আটক করলে পুলিশ সেখানে উপস্থিত হয়ে তাকে গ্রেপ্তার করে। তিনি আরও বলেন, এ ঘটনায় পাটগ্রাম থানায় একটি হত্যা মামলা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সংহত কর্মকাণ্ডে দ্রুততম সময়ে হত্যাকারীকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। মামলাটি যথাযথভাবে তদন্ত করে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।